আমরা গত কয়েকদিন যাবৎ আপনারা জানেন যে আমরা একটি চালের কাজ করছি। তো আজকে আমরা অবশ্য একটু লাইভে এলাম যে আমরা সরাসরি দেখাই আমরা কিভাবে কাজ কামগুলো করি।
মার্ডার করবে এরা।
আমরা এই যে এই কাজগুলা সিমেন্ট বালি দিয়ে হাতের মাধ্যমে করেছি, ঢেউটালি বলে আর কি।
মেলাখান দে না রে বা।
তো আপনারা আমাদের লাইভে যুক্ত হন, আপনারা দেখেন। আপনাদের প্রয়োজন পড়লে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে
আমাদের করতে তো আমাদের
পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন। আর আপনার প্রয়োজন পড়লে অবশ্যই যোগাযোগ করবেন।
আমরা বাংলাদেশের মধ্যে
বালু দে, বালু দে, দে বালু দে। আর বালু
আমরা বাংলাদেশে বিভিন্ন এলাকায় গিয়ে কাজ করি, বাংলাদেশের সব জায়গায়।
বিভিন্ন স্থানে গিয়ে কাজ করি।
রিমন, নিচে বালুটা আছে, হালকা ভারী করে দিও তো আর একটু।
আমরা কাজ করছি গাজীপুর একটি রিসোর্টে। কাজটি দেখেন, আমরা কাজ করছি, কাজের উপরে রং দিচ্ছি আর কি।
আমি একটা টান দেখি কেউ হওয়াল মনে দিয়ে দেখি নাকি? হ্যাঁ, আমি একটা টান দেবো নাকি? তার একটা ঘুরান দিয়ে তখন
ফিনিশিং 100 100 ফিনিশিং আর কি, কঠিন মারাত্মক ফিনিশিং চলছে।
ভালো করে যাবো।
চাপা মুখতে দেওয়ার শুধু নাকি?
তোমার লাইভ চলছে, তোমরা সালাম দাও।
হ্যাঁ গাইস,
আসসালামু আলাইকুম গাইস। অবশ্যই ভালো হবে।
অবশ্যই ভালো নাই।
ছাড়ুন ছাড়ুন, দেখেছি।
সাবধানে কাজ করতে হয়, বুঝছো?
জি।
আগে সেফটি পরে কাজ।
আগে সেফটি পরে কাজ, আগে সেফটি পরে কাজ, সাবধানে কাজ করবা। তো দেখছেন আমাদের লোকজন সবাই কাজ কামে ব্যস্ত, সবাই কাজ করছে।
আমার স্পিরিট খাবি, আমার স্পিরিট, আমার স্পিরিট पियोगी तो बहुत मजा पाओगी।
তো
আমার স্পিরিট पियोगी तो दारू पियोगी, पियो दारू, दारू खाবে।
তোমার স্ত্রী আরো
নিচে
ছাটা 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 আগা আগা
আরে বা বালু না পেলে আমি বাল হবে
তুই হটে
তখন তো হড়ি গই। শুনতে এলে কি হলো? এলে তো চাপায়ের ভাষায় অতি জেলে।
মা গে ও কই ভয়েস শুনতে, ভয়েস শুনলে কি হয়েছে? মনে হয় যারা প্রেম করবো যে কি কাহে ভয়েস শুনেছে মিষ্টি করে মধুর সুরে।
তাহলে
কাকা, কাজটি কেমন হচ্ছে? তুমি যে কাজটা করছো, তোমার মনের ধারণটা কি আর কি?
আমার মনের ধরন
কাজটা করতে কেমন কি লাগছে?
অনেক সুন্দর, ঠিক আছে, অনেক ভালো একটা কাজ দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের যদি ভালো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে, ঠিক আছে। দেখেন আপনারা কাজ দেখে পছন্দ করেন, কেমন লাগছে না লাগছে একটু কমেন্টে জানাইয়েন, কেমন লাগতেছে না লাগতেছে।
জি অবশ্যই, তা তো অবশ্যই।
অনেক ভালো যাও।
ধন্যবাদ কাকা তোমাকে। সাগর ভাই ভালো আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তা আমার ইউজারকে কি জানি ভিউয়ার্সকে কিছু বলেন আপনি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এই যে আমরা কাজ এসতেছে, ফিনিশিং এ রং দিতেছি।
করতেছি
আমরা রঙের আগে এগুলা করেছি,
করে
এখন এগুলা রং দিয়ে ফিনিশিং দিতেছি।
করে করে দুই পারা সালা করে।
কেমন লাগছে সবাই কমেন্টে বলে যাবেন,
ব্যাগে দেন তো।
আর আমার আশিক ভাইকে সাপোর্ট করে পাশে থাকবেন।
ও 2 ইঞ্চি বেড়া গেলা দাও তো।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন,
ও না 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 ভর্তি করো।
আল্লাহ হাফিজ।
না, লাইভ এখনো চলবে। এই যে আমাদের
ভুট্টু ভুট্টুর উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ ভাইয়া তুমি কিছু বলো, তুমি তো একটা অভিজ্ঞ মিস্ত্রি
আমি কি বলবো, ওটা হচ্ছে আমার চাষা মাইসা, আবার ধরে যখন মাঝে মাঝে ঠাইসা।
না, তুমি তোমার কাজের অভিজ্ঞতা থেকে কিছু বলো তুমি।
ও আমার কাজের অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে কাজটা, আমরা আশা করি এতটা ভালো হবে, অনেক সুন্দর হয়েছে। আপনারা কেউ যদি করতে চান তো ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো কাজ আমরা ধরেন কন্ট্রাক্টই করে থাকি অথবা ফিট হিসেবে করে থাকি। দেখেন আপনারা দেখবেন আমরা কাজ করি, মাঝে মাঝে ভিডিও ছাড়ি, এই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই পাশে থাকবেন। আর কারো আত্মীয় স্বজনের মধ্যে কারো বাড়ি করার এরকম যদি মন থাকে যে বাড়ির উপরে ছাদের উপরে এরকম কালার করে আমি ডিজাইন করে চাল বানিয়ে নেব, তা আত্মীয় স্বজনকে শেয়ার করে দিবেন ভিডিওটা।
আমরা আরো কিছু কাজ করি, এগুলোর কথা বলো। শুধু আমরা চালই করি না অন্য কিছু করি?
না, আমরা চাল ছাড়া অন্য অনেক কাজ করে থাকি, নকশার কাজ, এরকম আর্টসের কাম, তারপরে যে বারান্দার পিলার, তারপর ফোর্সের পিলার, তারপর সিলিং, ফুল সিলিং এর মধ্যে কাজ, কর্নারের মধ্যে ধরেন যে মর্নিং এর কাজ, এগুলো অনেক ধরনের বিভিন্ন ধরনের কাজ করে থাকি।
তারপর খেপি।
আমরা সিমেন্ট বালি দিয়ে কাজ করে থাকি, আমরা জিপসানের কাজ করি না, বুঝছেন?
জি গ্যাস, আপনারা শুনতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ কাজগুলো নিয়োজিত।
নতুন ব্রাশ চালাম আমি, কি ব্রাশ চালাম? 3 ইঞ্চি ব্রাশ চালাম আমি,
এখানে আমাদের এক সাইডে কাজ চলছে আর কি, ধাপে ধাপে কাজ করতেছি।
নতুন ব্রাশ 3 ইঞ্চি ব্রাশ চালা কই
বাপু ভালো দাও, বাপু ভালো দাও।
আমাদের রিসোর্ট আমরা
গে রাস্তা হইলে
আমি শেষ করতে পারলাম না, বিল্ডিং শেষ হয়ে গেল।
বেরাস শেষ করতে পারলাম না, বিল্ডিং ভেসে গেল।
আমরা সব সময় চাই মহাজনের একটু খরচাটা কম হোক, আমরা সাশ্রয় করে কাজ করি, সে কারণে ব্রাশগুলো এখনো থেকে গেল, আমাদের কাজই শেষ হয়ে গেল।
তাই?
হ্যাঁ ভাই, সব সময় আমরা চাই,
হ্যাঁ
আমরা কারো ক্ষতি করতে চাই না, উপকারই করতে চাই।
ব্রাশ দিয়ে ঝাড়ু হবে, ঝাড়ু। এই জায়গাতে ঝাড়ু দিয়ে নামাইতে হবে।
অবশ্যই আপনারা বলবেন আমাদের কাজগুলো কেমন হচ্ছে, কিভাবে করছি, দেখছেনই তো। এগুলো সম্পূর্ণ হাতের কাজ, কোনো ডাইস না। এগুলো আমরা হাতের মাধ্যমে কাজগুলো করি।
যে আমরা যে রংগুলো করছি, এই রংগুলো একবার ধরেন কাঁচা অবস্থায় করতেছি, এই রংগুলো কাভি টুটেগা নেই, কাভি টুটেগা নেই, टूटेगा जब तक ये उठेगा तब तक ये सब टूटेगा,
টালি টুটেগা তো রং উঠেগা।
रंग टूटेगा। और ना टाली नहीं टूटेगा तो रंग नहीं टूटेगा।
কি তুমি লাইভ শুরু করবে না কাকা?
জানি না কোথায় আছো। আমি ছবি তুলবো।
হ্যাঁ, তুমি বলো, গানটা বলো, সমস্যা নেই।
না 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 না, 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 বাদ দে, হাট।
এ মাসুম ভাই, মাসুম ভাই
হ্যাঁ
তো কর, হাম করে দিয়েছি তোকে ভিডিও।
কি হবে?
কিছু কহ,
গাড়ি মারো দে, হটফট।
শালাকে ভিডিও হাঁটিয়ে খাইয়ে যাবো।
তো গাইস এই আমাদের ডোমের ছেলে,
বালু হচ্ছে এটা, বালু কোন টাকার রে?
এই শালা একদম তক্তা বানিয়ে
হ্যাঁ,
কি হলো আসাদুল, রং করো?
এটা বালু কোন টাকার রে?
আমি তো লাইভ করছি না, আমার দর্শককে দেখাতে হবে না যে আমরা কি কাজ করি না করি, বাস্তবে করি কি না কাজগুলা। দেখা রশিদে বাঁধা দাও,
এটা কার বাচ্চা?
রশিদে বাঁধা দাও।
সে তখন থেকে আমার বলে যাচ্ছে এটা কি, এটা কি, ওটা কি, এটা ব্রেকটা ওই মেরেছে।
আবার জোরে চালাও যায় দেখলে রেজাল্ট আসে।
শালার বেটা শালার।
দে একটু বুকেলে দে, ওদিকে একটু দেখা, কাটবি না, ধর লাইভ চলছে।
কি লাইভ চলছে? গাইস আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান যাতে আমাদের ভিডিওটা ক্লিয়ার যাচ্ছে কি না যাচ্ছে, আর আমার ভয়েসটা কি ক্লিয়ার যাচ্ছে কি না যাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে যে আমার কিছু স্টারের প্রবলেম দেখাচ্ছে, স্টার পারলে আপনারা কেউ যদি দিয়ে, ও ইউটিউবে, আচ্ছা আচ্ছা, যাই হোক আমি মিস্টেক করে দিয়েছি। হ্যাঁ, ইউটিউবে লাগবে স্টার, সেখানে ফেসবুকে বলে দিয়েছি। ফেসবুকে স্টার আছে অবশ্যই, আপনারা যদি দিয়ে দিতে পারেন তো ভালো হলো।
আর আপনারা অবশ্যই, এটা ইউটিউবে চলছে, হ্যাঁ, অবশ্যই আপনারা ইউটিউবে ফলো দিয়ে রাখবেন, আর ফেসবুকে যখন দেখবেন তখন আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, এই দেখুন আমরা এই ধরনের কাজগুলো করছি। ওই পাশেরটা কমপ্লিট দিয়ে দিয়েছি, এখন এটার কাজ প্রায় শেষের পথে, খালি ওইটুকু আছে, আর নিচে প্রায় 1000 মতো হইব স্কোয়ার, ওইটুকু শেষ করলেই কাজ শেষ। আমরা কাজ করছি এখন কাপাসিয়া গোসিঙ্গায়, গাজীপুর। ना, हमारा तो काम करना पड़ेगा है।
अरे साला बाल बोलছি हमारा এটা বিশ্বাস করা তিন বালতি দে।
हमको तो बिस्कुट से ब्रश मारना पड़ेगा, ले लो।
আগে দেখা একটু हम কি হচ্ছে না।
আর এই যে আমাদের কন্ট্রাক্টর সাহেব, আমাদের কন্ট্রাক্টর মানে হচ্ছে <laughs> মাঝে মাঝে ইনিও কাম ধরে নিয়ে করে। এখন আমাদের লোকজনের অবস্থা লাগতো বিধে তাদেরকে আমরা হায়ার করে এনেছি।
তুই বর কাছে বকার দরকার কি দিতে দিতে থাকতে কর।
কাশি মাসি উঠে নাকি রে?
দেখেন তো কালারটা কত সুন্দর হয়েছে, ফটফট হয়েছে একেবারে।
ওদিকে ই লাগছে।
কি লাগছে?
সুলভ লাগে না?
না না, এই পানি লাগবে, একটু পানি লাগবে, একটু পানি লাগবে।
পানি কিসে দেবো?
পটে পটে।
একটা। তৌহিদ, ওদিকে একটা লাল পট পড়ে আছে, স্টিলেরটা। ওই পটটা দাও, পটে পানি দাও এক পট। চট করে চট করে।
লাইভ চালাতে হবে, অনেক তো চালাইলাম। ধন্যবাদ আপনারা।
এটি বালু বাইরে গেছে, এটি ব্যক্তি বালু বাইরে গেছে।
এই নিচেটি?
হ্যাঁ।
এই যে আমার ভাই পরে এটা মারলে।
মান্য হবে কিন্তু দাগ পড়েছে, এই দাগ পড়েছে, এই দাগ পড়েছে, এই যে দাগটা, এই দাগটা, এই দাগটা।
ওই দাগ খালি পরে, ওটা কি হবে?
ভের ছড়া কইছি তো দাগ পড়েছিল তো ঘুষনু বালকামা।
দাগ পড়েছে, দাগ পড়েছে, তুই ভালো বার করে তুই।
চাচা আমার পানের দোকানদার।
একবারে খুঁজা হয়ে যেত দাগ পড়েছে।
সোহেব আজকে আসবে।
আরেকবার তো দিতে হবে নাকি রে?
এদিকে এদিকে দিলেন স্মোক এদিকে।
এই ব্রাশের ওই যে ওপরেরটা, ওই যে ওপরেরটা ব্রাশ হালকা দাগ পড়ে, ওইটা থাকবে না তো, ওই চলে যাবে। বেশি পাতলা হয়ে যেতাম নি।
পানি দাও, পানি পানি। বালতিটা পরিষ্কার করো, বালতিটা পরিষ্কার করো।
এখানে ফুল ঝাড়টা মেরে দেখতো, ফুল ঝাড় ছিল সাত নম্বর এক না, ফুল ঝাড় মারলে বলে সেরে যাবে।
এই জিনিসটা আছে কি,
কোনটা? পোঁচ, এই পোঁচটা।
ফুল ঝাড় মার। ফুল ঝাড় মেরে সেরে যাবে, সেরে যাবে, সেরে যাবে।
পয়সা আছে।
এই যে এলে দেওয়া হয়েছে ধরলে এলে আরো যদি পোঁচ থাকলে জীবনে থাকবে না, যেটা ব্রাশের ওটা থেকে যাবে।
এটা নরম হয়ে যেত, একটু রস আছে আর কি।
ছাড়ছে না, আর কমাই দেবো।
নিচটা নরম আরেকবার মেরে দেখ।
দেখো যদি সারে তোমাদের কি বলছে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার পরবর্তী প্রয়োজনে লাগবে বা লাগতে পারে।
আর পাশে আর একটা জিনিস থাকে, ঘন্টা থাকে, ঘন্টা থাকে, আপনারা
সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দেবেন, ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে চলে যাবে।
প্রয়োজন মনে করে চেপে দিবেন।
আপনাদের প্রয়োজনে আপনারা আমাদের পাশে পাবেন। আমাদের ইউটিউবে ঢুকে আমাদের নাম্বারটি সংগ্রহ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজগুলো করে থাকি।
জানি না কোথায় তুমি, তুমি কত দূর।
কি ব্যাপার, কই কই
পানি যে তুলছি।
তো দাও।
কাজগুলো আসলে অনেক ধৈর্য সহকারে করতে হয় আমাদের, এখানে কোনো তাড়াতাড়ি তাড়াহুড়ো করে কাজ হয় না, অনেক রিল্যাক্সে
আর কাজ তাড়াতাড়ি করতে গেলে বলে যখন দাঁত ছেড়ে যাবে তখন কাজটা নষ্ট হয়ে যায়, বুঝছেন?
কাজ,
আর আপনারা কাজ যারা করাবেন তারা দেখে বুঝে কাজটা নিয়ে নেবেন।
ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে কাজগুলো করতে হয়। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা কাজগুলা সুন্দর করে আপনাদেরকে উপহার দিতে পারি।
এগুলোর উপরে চাইলে আপনারা আবার রং দিতে পারেন, বিভিন্ন কালারের রং পাওয়া যায়। এগুলো শুধু আমরা গ্যারাটিনের কাজটা ব্যবহার করছি আর কি, কালারের, যাতে আপনার বৃষ্টির পানিতে শ্যাওলাটা না ধরে। এই কারণ, মূলত এই কারণে দেওয়া আমাদের এই রংটা। সিমেন্ট আর রং মিশাল করে দেওয়া আছে। আপনার যে বৃষ্টির পানি হবে, এই বৃষ্টির পানিটা ধরবে না। এগুলো বলে ফুলের রং আর কি। এই বালতির নাম কি? রঙের বালতির নাম কি?
জাপানি।
হ্যাঁ, জাপানি। বিভিন্ন কোম্পানির রং পাওয়া যায় আর কি, ওটা কোনো ব্যাপার না, যার যেটা ভালো লাগে।
জাপানি তো তৈরি হচ্ছে চাইনা,
রেড অক্সাইড
তৈরি হচ্ছে চাইনা।
আর দেওয়া হচ্ছে বাংলাদেশে। নাকি ভাই?
ব্যবহার হচ্ছে বাংলাদেশে।
এ তোরা চিল্লাচিল্লি কিন্তু বেশি, এতখানি চিল্লাচিল্লি। হ্যাঁ, বাল ফেলাইতে খারাপ হবে।
আরে মিউজিক গেলা ছাড়ো কাকু, মিউজিক গেলা ছাড়ো। আমি তো আর বকতে পারছি না, কি থেকে কি বলবো না বলবো, আমাদের ভিউয়ার্সরা কি মনে করে না করে।
কি মিউজিক ছাড়বে? ওই সাগর ভাই, সাগর ভাই ছাড়ো।
আমার তো মোবাইল নাই মনে হয়, চার্জার লাগিয়ে রয়েছে।
ও মিউজিক ছাড়বে নাকি তাহলে?
তোমার মিউজিক গালা ছাড়ো একটা তুমি।
দিয়ে
হুম,
ঝাড়ুটা দেখে মারো, উপরে বালু উঠিয়ে কিন্তু।
হ্যাঁ?
ঝাড়ু দেখে মারো, বালু উপরে।
নেট চালু নাই তেমন কাকা।
উপরের দিক মারবো না। হ্যাঁ, আলো কালকে মারবো। এটা পরিষ্কার করা এই জায়গার কারণ।
এই যে ওখানে খালি একটু ভালো করে পরিষ্কার করে দাও, মানে বালুটা লেগে না থাকে ছাদের সাথে। আর অবশ্য গাইজ, আমাদের এই যে এদিকে প্রথম সাবজেক্টের কাজগুলো চলছে।
এই লাইন ছিল তুমি।
আবার এলাম তোমাদের দিকে। তোমাদের কাজ কতদূর, কি অবস্থা? আর কয়টা হবে?
এই তো শেষের পথে, আর কিছুক্ষণ লাগবে।
মাত্র 15 মিনিটের মধ্যে শেষ।
হাসো না হবে, খসাও খসাও।
হ্যালো সামাদ,
লাগবে নাকি আপনার রং?
এগুলা ভাঙা ভাঙি কেন তোমাদের এগুলা?
ওটা ভাঙা ভাঙি, আর টালি হবে, টালিতে সারবে।
আচ্ছা,
দে ভালো করে দে তো ভাই। হবে
হ্যাঁ, গ্যারেট পানি মেরেছো তোমরা?
জি, সব ওকে।
হ্যাঁ, পানি টানি সব মারা আছে।
গ্যারেন্টিটা ভালো করে দিবা যাতে কোনো সমস্যা না হয়। তোমরা কাজ কামে পানি টানি মারো তো?
হ্যাঁ, দুই বেলা পানি মারা পরে,
সকাল সন্ধ্যা
দুই বেলা?
সকাল আর সন্ধ্যা।
আচ্ছা।
আরে নিচে
ঘোলা দাও, ঘোলা দাও।
দে দে বিদায় খোলা দে ওকে দে। পটটা কই? পটটা আমি এদিকে দিয়ে দিই, পট দিয়ে।
ওটা লাগবে না, ধর। পাট নাই।
পট নাই।
রে গাইসের বাচ্চা গাইস, মোবাইল দে গাইস।
হ্যাঁ নে লাগা
তোমার মোবাইলে লক লেগে গেছে কাকা, তোমার মোবাইলে লক লেগে গেল, দিয়ে তো আর খুলতে পারলাম না।
এদিকে ঘোলা দিতে হলো লাগে। দে দে ই দে, বড় ভাই দাও।
দাও দাও দাও
গলার ইটা দে, মাটি দাও।
ফুলজাটা দাও তো, ফুলজাটা দাও তো।
আমার একটু শুকায়, একটু শুকায়।
তুমি কি করছো ভাইয়া? তুমি তো খুব দেখলে আমাদের দিকে, তোমাকে একটু দেখাই তোমার কাজ কামের কি।
আর আর চুপটি ভিতরে হয়ে মোবাইলটা ভিডিও হয়ে যায়, যা
ছিলাইতে হবে।
এই এই ঢুকলো কিনা মাঝে?
কাহি মাহি নাকি বাতি বাতি আর গায়ে যাও, ले যাও, দৌড়াও গাইসের গায়ে দৌড়াও।
হ্যাঁ।
এটা হলো অভিজ্ঞ মিস্ত্রি, সকা চাচার ছেলে, সকা দাদার ছেলে,
কেটা বে
কেটা কেমন ঢুকলো বে?
আমার ভাইস্তে।
কাস্টম হলো কালবাদ।
আমাদের এই চ্যানেলে কোনো বিনোদন পাবেন না আর কি, আমরা সম্পূর্ণ এই কাজ কাম করি, কাজের ভিডিও ছাড়ি, এতটুকুই আমরা।
এ কানা
হয়তো আমাদের কথা ভালো লাগা লাগে এটাই, এর থেকে বেশি কিছু নয়।
মালটা রাখবো।
এ শ্যাম, এই শ্যাম, এই লাগে রে। এ দে, এই হৃদয় ঢাল না রে বা।
তুমি তো কাজ করে সব ছাদার বাদার লাগিয়ে দিয়েছো। ব্রাশ নাই তোমার?
হ্যাঁ, আছে আছে, বেড়াতে হবে।
ব্রাশ নাই?
এ বড় বাটা একটা নামিয়ে দে,
মালটা শুকিয়ে গেছে তো,
শুকিয়ে গেছে।
একটু রসিয়ে দিলাম।
তুমি দে আর বালু দে।
তা আমাদের এখানে অনেক রিস্কে কাজ করতে হয় আর কি, একটু এদিক ওদিক হলে শেষ। এদিকে দেখাইছো তুমি আমার দর্শককে আমরা কতগুলো কাজ করে রেখেছি এদিকে,
কোনটা? হ্যাঁ, দেখাচ্ছি দেখাচ্ছি।
সব খোয়া আছে।
সব বলা আছে না? এই যে ভিউয়ার্স, আমাদের এই কাজ, আমরা শুধু এই কাজ না, আমরা বিভিন্ন কাজ করি, সিমেন্ট বালি দিয়ে বিভিন্ন ডিজাইনের নকশার কাজগুলো করে থাকি। এটি বাংলো রিসোর্ট।
গলার বালতি দাও না, লে ছাতা সাপলে তো 5 সেকেন্ডের মধ্যে যেন বালু উঠে যায়। ধর ধর ভারী রে।
তুমি যেভাবে কাজ করছো তাতে তো মনে হচ্ছে লেপতেছো।
লেপতেছি।
ব্রাশ লাও, ব্রাশ লাও,
এত ভর লাগবে ফের বানাবে, খালি বালু বানা বেশি যাবে, ইয়ে যাবে, এলা লাগিয়ে কেন তোর
नहीं रैप नहीं लगेगा, ये फॉर्म से हो जाएगा काम।
পিছের দিকে আসতে সাবধানে, পরে গেলে ব্রেক মারার সময় পাবে না।
প্রথম ধর কতক্ষণ ধরে কাজ করছে, 50 60 টাকা করে নেবে।
সময়।
কড়াই কড়াই তো অনেক বেশি হল না।
আমাদের কাজ আজকের মতো এখানে সমাপ্ত।
ওটা ভেতর তুলতে পারবো।
অবশ্যই কোনো এক সময় দেখা হবে আবার। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের প্রয়োজন পড়লে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বালু দে, হাঁকে দে, তুই জুতা হাঁকে দে যা। ওকে পরে দে, ওর দিকে বালু কম লাগবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কে দেখে বেড়ালছে ওটাকে? লে লে লে, তাড়াতাড়ি লে তো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
এদিকে আগা, হাঁকে এদিকে আগা। তুই কর, চাপলে দে বাপ।